আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে এসেছি। দিনটা ছিল বিশ্বকর্মা পুজো। তো আমি, mom আর বাবাই বেরিয়ে পড়েছিলাম একটা কাজে, একটা দরকারি কাজে। তো আমাদের একটু টাকা ভাঙানোর ছিল। তো আমরা নিউ মার্কেটেরই কাছে একটা জায়গাতে গেছিলাম, রিগাল সিনেমা হলের কাছে। তো সেদিনটাও খুব সুন্দর ছিল, গরমটা একটু বেশিই ছিল, বাট হাওয়াও দিচ্ছিল। তো আমি mom গল্প করতে করতে যাচ্ছিলাম, বেশ সুন্দর লাগছিল। অনেক দিন পর এসেছে। তোমরা হয়তো প্রিভিয়াস ব্লগটা দেখলেই জানতে পারবে সে কথা। তো আমরা যাচ্ছি। তো সেদিন লাঞ্চ করেই বেরিয়েছিলাম, তো তাই আর বাইরে কিছুই খাওয়া দাওয়া হয়নি। তো আমরা গিয়ে জাস্ট কাজটা করে তারপর আবার ফিরে এসেছিলাম। তো এইভাবেই ভ্লগটা জাস্ট কন্টিনিউ করেছি, ছোট ছোট ক্লিপ ছিল, ওগুলোকে জুড়ে দিয়েছি। তো অ্যাকচুয়ালি আমি ভ্লগ যে কীভাবে করতে হয় সেটা আমি এখনও অবধি ঠিক শিখে উঠতে পারিনি। চেষ্টা করলেও যে হবে না সেটা নয়, বাট ওইভাবে হয়ে ওঠে না। আমি অ্যাকচুয়ালি মোমেন্টগুলোকে বাঁচতে চাই। তো যাই হোক, কিছু কিছু ক্লিপ আমি নিতে থাকি একটু লুকিয়ে ছুরিয়ে। সবসময় যে সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় এটা নাও হতে পারে, তো আমি কাউকে চাইও না ক্যামেরাতে আনতে। তো যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এভাবে আমার লাইফ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। Thank you.